আল্লাহ নবীকে ইস্তেকবাল করার জন্য, welcome জানানোর জন্য তারা প্রত্যেকে গাইতে শুরু করেছিলেন, তলাআল বদরু আলাইনা মিন সানিয়াতি ওয়াদাই ওয়াজাবা শুকরু আলাইনা মাদআ লিল্লাহি দাই।
علينا من ثنيات الوداع وجب الشكر علينا।
লেগে গেছে ওই নবীর গাওয়া, নবীর নবীর সম্মানার্থে গাওয়া তারানাটা এক শ্রেণীর আলেমদের নামে গাওয়া হচ্ছে। সেই আলেমগুলো নিজেদের যদি দাবি করে আমরা হক, স্বপ্নেও কি কোনোদিন মানা সম্ভব? মানবেন? এ তো রসুলের জন্য খাস। এই তারানাটা কারা গেয়েছিল? মদিনাওয়ালারা, ইয়াসরাবের মানুষেরা বিশ্বনবীর শান মানকে তারা উড্ডীয়মান করার জন্য বিশ্বনবীর শানে গিয়েছিলেন। একবার জোরে হবে না? একবার জোরে হবে না? বিশ্বনবীর শানে সেই নাত। এখন আমি শাহনাজের নামে যদি আপনারা গান, নবীর সমপরিমাণে ওই তারানা আমাদের জন্য হালাল না হারাম? জোরে বলেন। এগুলো আমাদের ক্লিয়ার হতে হবে। দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি মুজাদ্দিদ ছিলেন, তাই তো নাকি? যুগ সংস্কারক ছিলেন। দাদা হুজুরের শানেও তো গাওয়ার দরকার। কি বলছেন? কথা বলে না তো। দাদা হুজুরের সময়ও হিজরত হয়েছে, আপনারা শোনেননি বোধহয়। বলবো একটুখানি, বলবো? আবার এই সব এই লাইভ দিচ্ছে, আবার শুনে হয়তো কোনো মৌলভী সাহেব বলবেন শুধু ঘটনা বলে। দাদা হুজুরের জীবনে শুনেছেন হিজরত করেছিলেন? শোনেননি বোধহয়। একটু বলবো? মুজাদ্দিদুজ্জামান আমিরুশ শরিয়াত আলা হযরত দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি যখন ফুরফুরা শরীফে বসবাসরত, কিছু কুচক্রী মানুষ দাদা হুজুর পীর কেবলার উপরে এত প্রেসার ক্রিয়েট করতে লাগলেন, হুজুর তাদের উপরে মনক্ষুণ্ণ হয়ে মনে কষ্ট পেয়ে হিজরত করেছিলেন। এই প্রথম শুনছেন বোধহয়। হিজরত করেছিলেন ফুরফুরা শরীফ থেকে হেঁটে হেঁটে হুজুর পালিয়ে গিয়েছিলেন রাতের অন্ধকারে। কোথায়? ওটা হচ্ছে হরিপাল, হুগলির হরিপাল থানার অন্তর্গত নালিকুল বলে একটা জায়গা আছে, নাম শুনেছেন? নালিকুল থেকে যেতে হবে প্রায় ছয় থেকে সাত কিলোমিটার দূরে একটা জায়গার নাম হলো দোক।
কি জায়গাটা না বললাম? দোক। ওখানে হুজুর কেবলার বড় মাদ্রাসা আছে। আসলে ভালো জিনিস যেখানে যায় তার খুশবু ছড়ায়। সুবহানাল্লাহ বললেন না? একবার জোরে হবে না? রজনীগন্ধা গাছে থাকলে শুধু খুশবু হয়। কোন জমিতে হয়েছিল এখন এই প্যান্ডেলে লাগিয়ে দিয়েছে সুতোর সঙ্গে পরিয়ে, খুশবু হচ্ছে না হয় না? এই মসজিদ আমাদের মসজিদে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। লা হাওলা ওয়ালা কুওয়াতা। লা হাওলা ওয়ালা কুওয়াতা।
দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা, একটু প্রাণ খুলে পড়ো বাবু। ওয়া আলা আলি। ডেকে লও রাসূলুল্লাহ রোজা পাকের কিনারে, আমি সইতে পারি না বিরহ ব্যথা, ধন্য করো দিদারে। আল্লাহুম্মা জোরে জোরে পড়ি সাল্লি আলা ওয়া আলা আলি। নূরে উজ্জ্বল চেহারা তোমার, দেখে মন যে ভরে যায়, তোমার ওই গুম্বাদে খাজরা দেখে ঈমান বেড়ে যায়। একবার জোরে হবে না? নারে তাকবীর। ডেকে লও রাসূলুল্লাহ রোজা পাকের কিনারে, আমি সইতে পারি না বিরহ ব্যথা, ধন্য করো দিদারে। আল্লাহুম্মা সাল্লি আলা।
আওয়াজ দিয়ে পড়ো বাবা, আওয়াজ দিয়ে পড়ো। আলা ও নজরা যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, আমি আপনাদের বোঝাতে চেয়েছিলাম মুজাদ্দিদুজ্জামান আমিরুশ শরিয়াত আলা হযরত দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি হিজরত করেছিলেন। হুজুর আমার তোকে গভীর জঙ্গলের ভিতরে, হুজুর আমার ফাঁকা মাঠের ভিতরে, মা মাঠের একটি সাইডে জঙ্গল, হুজুর ওই জঙ্গলের ভিতরে ইবাদত বান্দিগিতে কাটাতে লাগলেন। একদিন দুদিন নয়, হুজুর আমার একটানা চল্লিশ দিন ওখানে অবস্থান করেছিলেন। এ নজরা যুবকেরা, যে দুষ্ট প্রকৃতির মানুষেরা মুজাদ্দিদুজ্জামানের উপরে অন্যায়ভাবে নিপীড়ন করেছিলেন, হুজুরের উপরে অত্যাচার করেছিলেন, হুজুরের উপরে পাশবিক অত্যাচার করার কারণে হুজুর মনে কষ্ট পেয়ে চলে গিয়েছিলেন। এই মানুষগুলো এলাকায় ক্ষতিগ্রস্ত হতে শুরু হয়ে গেল, কঠিন মহামারী শুরু হয়েছিল। ও নজনেরা, স্বপ্ন যোগে স্বপ্ন যোগে বড় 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 মানুষগুলো আল্লাহওয়ালারা স্বপ্ন দেখে দে স্বপ্ন দেখে বলতে লাগলেন, এই ফুরফুরার জমিনে এই মহামারী ততদিন পর্যন্ত ঠান্ডা হবে না যতদিন না আল্লাহর মোকাম্মান আলেম, আল্লাহর প্রকৃত মাহবুব আঘাত প্রাপ্ত হয়ে এখান থেকে চলে গিয়েছে, সে যতদিন না জমিনে ফিরে আসে আমার আল্লাহ এই গজবটা আর বন্ধ করবে না। ফুরফুরায় ওই সমস্ত দুষ্ট প্রকৃতির দলের মানুষগুলা খুঁজে খুঁজে মুজাদ্দিদ জামানকে দোক শরীফ থেকে খুঁজে বার করেছিলেন। হুজুরের হাতে পায়ে ধরে আবার ফুরফুরা শরীফে হাজির করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ওলির মনে কষ্ট দিলে বদদোয়া দেয়া লাগে বাপ। এই কথা বলছেন না কেন? হাক্কানি আল্লাহওয়ালা যারা হয় তাদেরকে অন্যায়ভাবে মিথ্যা তহমত, মিথ্যা কিছু বললে ওর কানে আসার পরে ওই যে মনে একটু কষ্টটা একবার লেগে গেল, ওই কষ্টটা একদিন তোর উপরে সত্তর গুণ হিসেবে চাপবে, রাস্তা খুঁজে পাবিনি। যে মুজাদ্দিদুজ্জামান আমির শরিয়াত আলা হযরত দাদা হুজুর পীর কে রহমাতুল্লাহ আলাইহি জীবনে একটা সুন্নাত ছেড়ে যাচ্ছিল, আল্লাহ ওই হিজরতের সুন্নতটা আদায় করিয়ে নিয়েছিলেন। একবার জোরে বলুন, একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ ওয়ালা শুধু আলেম, এই কথা বলছেন না কেন? শাহনাজ এক লাইন দু লাইন পড়ে খুব আলেমগিরি শোনাচ্ছ, খুব ডিগ্রি দেখলে মাথা কাজ করে না। যত ডিগ্রি অর্জন করেছিস ওই ডিগ্রির অনুপাতে আমল করিস তো।
কথা বলে না। যদি নামের আগে থাকে মুফতি, তার মানে ফতোয়া, ডিসকাস, ডিসিশন, কোরআন হাদিসের অনুপাতে ডিসকাস করে ডিসিশন, সিদ্ধান্ত নিয়ে সমাজকে বার্তা দেনেওয়ালা, এর নাম হলো মুফতি। তুমি মুফতি লাকাব ধারণ করলে, শরিয়তের হুকুমকে বুড়ো আঙুল দেখিয়ে নিজের নাম, নিজের যশ, খ্যাতি অর্জন করার জন্য অন্যায়কে ন্যায়, ন্যায়কে অন্যায় বলে চালিয়ে দিলে, হালালকে হারাম, হারামকে হালাল বলে চালিয়ে দিলে, ওই লাকাবের সঙ্গে কি কর্মের মিল হলো? কথা বলছেন এখানে। ওই জন্য তোমার নাম সানডে মুফতি। কথা বুঝতে পারছেন না? ওই জন্য তোমার নাম সানডে মুফতি। দেখেন, এই প্রমাণ দিচ্ছি তো। মহিলাদের কণ্ঠস্বর শোনা খারাপ, ওয়াজ করলাম, ফতোয়া দিয়ে দিলাম, আবার ওই মহিলাকে দিয়ে তারানা পড়ালাম। কিরম হলো? নিজের জুতো নিজের গালে মারা। ও নজনেরা, মুরব্বিয়ান গণেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা ও বোনেরা, আলোচনা বুঝুন। আল্লাহর ওলি মুজাদ্দিদ জামান আমির শরিয়াত আলা হযরত দাদা পীর রহমাতুল্লাহ আলাইহির হাতে বায়াত হয়েছিল। আল্লামা আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি, আল্লামা নিসারউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি, আল্লামা শাহ সুফি বজলুর রহমান দরগাহপুরি রহমাতুল্লাহ আলাইহি, আল্লামা শাহ সুফি আব্দুল মাহবুব ফারুকী রহমাতুল্লাহ আলাইহি, আল্লামা আব্দুল আজিজ সাহেব কনকপুরী রহমাতুল্লাহ আলাইহি, আল্লামা ডাক্তার শহীদুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি, আল্লামা নিসারউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি, আল্লামা শাহ সুফি হযরতে সুফি আব্দুল মুমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি। এই সব বড় বড় হাস্তিগুলো, বড় বড় আলেমগুলো মুজাদ্দিদ জামানের হাতে বায়াত হয়েছিলেন। তার কারণ অন্য কিছু নয়, মুজাদ্দিদ জামান শুধু ইলম হাসিল করেনি, কিতাব পড়ে শুধু আলেম হয় না, শুধু কোরআন হাদিসের ব্যাখ্যা দিয়ে যায় না। মুজাদ্দিদ জামান যতটুকু ইলম হাসিল করেছিলেন, আল্লাহ তার উপর দিয়ে, ওই ইলমের উপর দিয়ে তার জীবনটা গঠন করিয়ে দিয়েছিলেন। একবার জোরে হবে না? একবার জোরে হবে না? আল্লাহর ওলি হয়ে গেছিলেন দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি। রাসূলুল্লাহর হাদিসগুলো মুখস্থ করে, কিতাবগুলো মুখস্থ করে নিজের জীবনে আমল করার কারণে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যেতেই আরব সরকার আপনার মদিনাতুল মুনাওয়ারার গভর্নরকে স্বপ্নযোগে রাসূলুল্লাহ বললেন, আমার আবু বকর এসেছে, আমার আবু বকর এসেছে। আবু বকর মসজিদুন নববী শরীফের এক কোণায় বসে আছে। আমি রাসূলুল্লাহ বলছি, আমার আবু বকর যেন আমার সামনে এসে সালাম দেয়। এই জোরে বলেন না।
দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি হুজুর গভীর রাতে মুজাদ্দিদুজ জামান আমির শরিয়ত আলা হযরত দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার মসজিদুন নবী শরীফে মুরাকাবা মুশাহিদার ভিতরে রয়েছে। এমন সময় দেখতে পাওয়া যায় বসিরহাটের বড় মাওলানা আল্লামা হিন্দ আল্লামা রুহুল আমিন সহ হযরত শাহ সুফি আব্দুল মাহবুব সাহেব ফারুকী রহমাতুল্লাহ আলাইহি মেদিনীপুরি হুজুর কেবলা আস্তে আস্তে গিয়ে হুজুরের কাছে যে আওয়াজ দিলেন, হুজুর হুজুর মদিনার মসজিদুন নবী শরীফে হুজুর ভিতরে গিয়ে ডাকলেন ইশারা করে, হুজুর হুজুর আপনাকে রাসূলুল্লাহর মাজার মুকাদ্দাস থেকে একজন রাসূলুল্লাহর মাজারের খাদেম আপনাকে তালাশ করছে, হুজুর আপনি উঠো। আল্লাহর মাহবুব বান্দা মুরাকাবা মুশাহিদা ছেড়ে দিয়ে হুজুর দেখলেন কি ব্যাপার, কি ব্যাপার বাবা আব্দুল মাহবুব ফারুকী, কি ব্যাপার বাবা রুহুল আমিন, হুজুর আপনাকে রাসূলুল্লাহর দরবারে খাদেম ডাকছে, আপনার নাম ধরে ডাকছে। এ নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দা নশীনা মা বোনেরা, মুজাদ্দিদ জামান টুক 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 করে রাসূলুল্লাহ দরবারের কাছে আসলেন, মাজার মুকাদ্দাসের কাছে আসলেন। ওই সময় মাজারের হুজুরের হুজুরের মাজারের খাদেম ছুটে এসে মুজাদ্দিদ জামানকে জড়িয়ে ধরলেন। ও আব্দুল মুক্তাদিরের বেটা, বাংলার আবু বকর, আপনি আসুন, আপনি আসুন। রাসূলুল্লাহ জালির বাইরে দাঁড়িয়ে থেকে আপনি সালাম দিয়েছেন, আল্লাহ নবী নির্দেশ দিয়েছে আপনি বাইরে থেকে সালাম দেবেন না। আমার নবী হুকুম দিয়েছে আজকে মাজারের গেটের দরওয়াজাটা খুলে দেয়া হবে, আপনি রাসূলুল্লাহর মাজার মুকাদ্দাসের ভিতরে যে সালাম দিন। কি ভাবছেন আলেম হলেই হবে নাকি? গত রমজানে আপনাদের নেক দোয়ায় আমি ওমরায় ছিলাম মাহে রমজানে, এবারও যাবো ইনশাআল্লাহ। এক কোটি তেতাল্লিশ লক্ষ মানুষ ওমরা করেছিলেন রমজানে। কত মানুষ বললাম? সৌদির হিসাব বলছি ভাই, আমার তৈরি করা না। এক কোটি তেতাল্লিশ লক্ষ মানুষ বাবাজি চার কিলোমিটার এরিয়া নিয়ে জমাত হচ্ছে, দেখলে মাথা কাজ করবেন আপনার। যে এই এক কোটি তেতাল্লিশ লক্ষ মানুষের ভিতর থেকে দশ হাজার তো আলেম ছিল। কথা বলছেন না কেন? গাড্ডার গাড্ডার আলেম, বড় বড় আলেম ছিল না ছিল নি?
কই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাউকে তো ভেতরে ঢোকার জন্য নির্দেশ দিলেন না। আলেম তো কথা বলছেন না কেন? আলেম হলেই হবে মৌলভী সাহেব, শুধু আলেম হলে হবে না, যতটা ইলমিয়াত হাসিল করেছো, যদি চার লাইন হয়ে থাকে এই চার লাইনের উপরে জীবন চালাতে হবে। যদি দু লাইন পড়ে থাকো ওই দু লাইনের উপরে তোমার জীবনটাকে তৈরি করো, তবে ইলম হাসিল করার সার্থকতা আসবে। আল্লাহ আমাদের সকলকে মূল্যায়ন করে চলার তৌফিক দেন, বলুন আমিন। একটু জোরে বলিন আল্লাহুম্মা আমিন। সময় খুব ভালো, মানুষগুলো অত্যন্ত খারাপ। সময় খারাপ হয় না বলো, খবরদার বলবেন না, আল্লাহকে গালি দেয়া হবে। তোমরা সময়কে গালি দিও না, তোমরা যুগকে গালি দিও না। কি বলছে? তোমরা সময়কে গালি দিও না, কারণ সময় নির্ধারণ করি আমি আল্লাহ। একবার জোরে বলুন না, একবার জোরে হবে না? আমরা তো সব গড়ে চালাচ্ছি, কথা বলছেন না কেন? সময় সময় থেকে শুরু করে কিচ্ছু আর বাদ দেয়নি, মুখে যা আসে, স্টেজ পেয়েছি, মাইক পেয়েছি, তার সঙ্গে আবার ক্যামেরা ফ্রি, বুঝতে পারছেন না? বাঁদরামি শেষ নি। স্টেজ পেলুম, মাইক পেলুম, তার সঙ্গে আবার যদি ফুলির তোড়া কিংবা ব্যাস দেয়, তাহলে তো মাথা আর কাজ করে না। আজকে একটু কিছু করব, উল্টো পাল্টা ভুল ভাল না বকে মাথার চুল ছিঁড়কে যা। এই কথা বলছেন না কেন? নিজের মাথার চুল ছিঁড়কে যা, বাদরামি করিস না। সমাজ আলেমদের থেকে এগুলো আশা করে না, ওয়াইজিনদের থেকে এসব আশা করে না। যে আল্লাহ পাক আমাদের সকলকে মূল্যায়ন করে চলার তৌফিক দেন, বলুন আমিন। আর একটু জোরে বলি আল্লাহুম্মা আমিন। মুজাদ্দিদ জামানের নীতি আদর্শ সিলসিলার এক নিষ্ঠ প্রকৃত পক্ষে ভক্ত অনুরক্ত হওয়ার আল্লাহ তৌফিক দেন, বলুন আমিন। আজকের বিভিন্ন প্রসেসে বিভিন্ন প্রক্রিয়ায় আমার দাদা পীর রহমাতুল্লাহ আলাইহির সিলসিলাকে নষ্ট করার একটা পরিকল্পনা চলছে বিভিন্ন প্রসেসে, শুধু স্টেজে নয়। আপনা আমরা ভাবি হয়তো স্টেজে শুধু হচ্ছে না, শিক্ষার আঙিনা থেকে দাদা হুজুর পীর কেবলাকে মুছে ফেলার একটা নকশা চলছে। শিক্ষা শিক্ষা বড় বড় শিক্ষা কেন্দ্র তৈরি হচ্ছে, দাদা হুজুর পীর কেবলার নীতি আদর্শ এই প্রতিষ্ঠানে আর নেই। এই কথা বলছে না কেন?
তারা তাদের মতো করে চালাতে চাইছে, কারণ তাদের মেন হেড জায়গা বাইরে, অন্য জায়গা থেকে তারা সেই সব সিলেবাস, সেই সব কথাবার্তার পাঠ্যপুস্তক আকারে এখানে পাঠিয়ে দিচ্ছে। আমাদের ঘরের বাংলার ছেলে, এরা কারা, কাদের ঘরের ছেলে? এ তো সব ফুরফুরা ঘরানার ছেলে। কথা ঠিক না বুঝে বলে? এই সন্তান কার হাতে তৈরি? মুজাদ্দিদ জামানের তৈরি করা এই বাগান সব মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির কলবি সন্তান। একবার জোরে বলবেন না? এই কলবি সন্তানগুলো সন্তানগুলোকে পথভ্রষ্ট করার জন্য কেতাব আকারে তাদেরকে দিয়ে তুলে দেয়া হচ্ছে। কারণ ওরা যখন কোরআন তেলাওয়াত করবে, ওরা যখন হাদিস তেলাওয়াত করবে, ওরা যখন সারা শরিয়াতের আওয়াজ তুলবে, ওদেরকে জিজ্ঞাসা করবে কোথা থেকে পড়াশোনা করেছিস, এত সুন্দর শিক্ষা, এত সুন্দর সুন্দর এডুকেশন, এত সুন্দর সুন্দর কিরাত কোথা থেকে শিখলি? ওই ছেলেটা একবারও বলবে না দাদা পীর রহমাতুল্লাহ আলাইহির সিলসিলা, দাদা পীর রহমাতুল্লাহ আলাইহির অনুসারে চালাওয়া, দাদা পীর রহমাতুল্লাহ আলাইহির নীতি আদর্শ মেনে চালাওয়া ওই প্রতিষ্ঠান মাদ্রাসা থেকে শিখেছি। বলবে? এই কথা বলছেন না কেন? বলবে? বলবে না। কি বলবে? অমুক মাদ্রাসা, অমুক অমুক কোম্পানি পরিচালিত এই মাদ্রাসা থেকে আমরা শিখেছি। তখন বলবে কি সত্যি ওরা কাজ করছে। তাহলে আপনার এই সত্যি ওরা কাজ করছে এইটা স্বীকার করলেন যখন আপনি, দাদা হুজুর পীর কেবলা যে কাজ ঠিক করিনি, ওরা ঠিক কাজ করছে, এর দ্বারা প্রমাণ করে নিলেন। কোথায় ঘা মেরেছেন বুঝতে পেরেছেন না? আমার আলোচনা বুঝতে পারছেন না কি? আমরা সেদিকে চিন্তা ভাবনা করে অনেক ঠান্ডা মাথায়, ভাই আমার এলেম কালাম কিছুই নেই, তবে যতটুকু বোঝার চেষ্টা করি ডিপলি বোঝার চেষ্টা করি, ও পদ্যে ও পদ্যে না। বুঝে দেখলাম বাংলার এলাকায় গ্রামে গ্রামে জেলায় জেলায় গিয়ে দেখলাম দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির সিলসিলাকে মিটিয়ে দেওয়ার বিরাট একটা প্রয়াস চেষ্টা চলছে। সেখান থেকে আমরা ভাইজান হুজুর কেবলাদের নিয়ে সংঘবদ্ধ হয়ে বাংলার প্রখ্যাত আলেমে দিন বড় বড় স্কলারদের নিয়ে আমরা একটা সংঘবদ্ধভাবে একটা বোর্ড তৈরি করেছি, মক্তব বোর্ড। শুনেছেন? ফুরফুরা শরীফ মক্তব বোর্ড। এর কাজ হবে দাদা হুজুর পীর কেবলার মিশনকে সাকসেসফুলের জায়গা আছে আরো প্রশস্ত করা। একবার জোরে বলুন, একবার জোরে হবে না কি? এই মালিয়াড়ি গ্রামে যে মসজিদ কেন্দ্রিক মক্তব চলছে, আমরা চাই বেসিক্যালি একদম ভিত থেকে ওদেরকে তৈরি করতে। এই মক্তবে ঘরের বাচ্চারা যে পড়ছে অন্যের লিখিত কেতাব, এই কেতাবটা অন্যের লিখিত কেতাব না দিয়ে সিলসিলার বলিষ্ঠ হাতিয়ার আলেমে দিন বড় বড় স্কলারদের দিয়ে আমরা সিলেবাস তৈরি করেছি। ওই সিলেবাসটা যদি আপনার বাচ্চারা পড়ে, ওই কেতাবটা যদি পড়ে, তাহলে আগামী দিন কোনো ভণ্ড মলি সাহেব, কোনো ভণ্ড বক্তা যদি চাতুরতার সঙ্গে সিলসিলা বিরোধিতা করে, ওই ছোট বাচ্চাদের চোখে ধরা পড়ে যাবে।
কথা ঠিক না ভুল জোরে বলে? ধরা পড়বে না পড়বে না? ওই বাচ্চাটা উঠে দাঁড়াবে, দাঁড়ান, আপনি যে কথাটা বললেন কই আমরা দাদা হুজুর পীর কেবলার ইতিহাস থেকে, দাদা হুজুর পীর কেবলার সিলেবাস থেকে তো আমরা পাইনি। তাহলে কথাটা নিশ্চয়ই আপনার তৈরি করা কিংবা আপনার কোনো কোম্পানির কথা। প্রতিবাদ করতে পারবে না পারবে না? সেদিকে খেয়াল করে হুজুর কেবলাদের নিয়ে আমরা একটা এই বোর্ড চালাচ্ছি। এই বোর্ডের সভাপতি হলেন পীর আল্লামা শাহ সুফি ওমর সিদ্দিকী চাচা যান হুজুর কেবলার ছোট সাহেবজাদা আলহাজ হযরত মাওলানা পীরজাদা ভাই সানাউল্লাহ সিদ্দিকী ভাইজান হুজুর কেবলা, এবং এই বোর্ডের ডাইরেক্টর পরিচালক হলেন শাহ সুফি পীর আল্লামা ইউসুফ সিদ্দিকী চাচা যান হুজুর কেবলার মেজো সাহেবজাদা আলহাজ হযরত মাওলানা ভাই জুনাইদ সিদ্দিকী ভাইজান হুজুর কেবলা, তিনি হলেন ডাইরেক্টর। আমি গুনাহগার নগণ্য খাদেম হিসাবে বোর্ডের সঙ্গে যুক্ত আছি। এরকম বহু খাদেম যোগ্যতা সম্পন্ন আলেমে দিন, বড় বড় স্কলার, কেউ মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট, সরকারি মাদ্রাসার কেউ বড় বড় শিক্ষক পদে রয়েছে, বড় বড় কলেজের পদে রয়েছে, ইউনিভার্সিটির প্রফেসর পর্যন্ত আলহামদুলিল্লাহ আমাদের বোর্ডের ভিতরে আছে। আমি চাই মালিয়াড়ি গ্রামে আমাদের ফুরফুরা শরীফের একটা মক্তব চলুক। কি বলছেন আপনারা? যে মক্তবটা আছে মসজিদের সঙ্গে যেভাবে চলছে চলবে, শুধু পাঠ্যসূচিটা ওর ওর পাঠ্যসূচিটা সিলেবাসটা আমরা দেবো। ওই কেতাবটা সরিয়ে রাখেন, ও ভালো, যেটা পড়ছে ওটা ভালো, তবে ঘরের জিনিস তো আরো ভালো হবে। কথা বলছেন না কেন? পরের দেওয়া ভালো আর নিজের বাপের দেওয়া ওটা ভালো হবে না? ভালোর ভালো, ভালোর ভালো। অর্থাৎ আপনারা সচেতন হন। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দেন, বলুন আমিন। একটু জোরে হবে আল্লাহুম্মা আমিন। মহব্বতের সঙ্গে জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ। আওয়াজ তোলো তোলো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ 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 সুবহানাল্লাহ, আল্লাহ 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 সুবহানাল্লাহ। ইয়া রহমানু ইয়া রহিমু ইয়া মালিকু ইয়া কুদ্দুসু, আল্লাহ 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 আল্লাহ।